প্রিয় দিনী ভাই ও বোন, দুই হাজার পঁচিশ সালের আখিরি চাহা সোমবার, আজ বুধবার বিশে আগস্ট চলতেছে। আল্লাহু আকবার। আজ বুধবার, আজ আখিরি চাহা সোমবার, আজ দিন অথবা রাতে যে কোনো নারী পুরুষ শুধুমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য দুই রাকাত নামাজ পড়ে এই ছোট্ট দোয়াগুলা, তিনটি দোয়া যদি পড়তে পারেন কপাল খুলে যাবে। যারা অসুস্থ আছেন, ক্যান্সার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, মা বোনদের যত ধরনের অসুস্থতা আল্লাহকে বললে সুস্থতা দান করবেন। যাদের ধন দৌলত দরকার, যাদের অর্থবিত্ত দরকার, আল্লাহর কাছে আজকে যদি চান নেই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলা আপনাদেরকে ধন দৌলত দিয়ে ধনী বানায়া দিবেন। আল্লাহ তাআলার কাছে যদি আজকে এই নামাজ পড়ে গুনাহ মাফ চান, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। বিপদ থেকে মুক্তি চাইলে আল্লাহ পাক বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, আজ বুধবার, সফর মাসের শেষ বুধবার, আখেরি চাহা সোমবার চলতেছে। আল্লাহু আকবার, মর্যাদাপূর্ণ একটি দিন, যেই দিনে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্বে আল্লাহর নবী কঠিন রোগ থেকে সুস্থতা পেয়েছিলেন। নবীজি যখন সুস্থ হয়ে গিয়েছিলেন, সাহাবাদের মধ্যে আনন্দের ঢেউ বয়ে গিয়েছিল। নবীজির স্ত্রীরা খুশি হয়ে গিয়েছিলেন, কুল কায়নাত গোটা দুনিয়া খুশি হয়ে গিয়েছিল। আল্লাহু আকবার, আমরাও খুশি। এজন্য আজ বুধবার, সফর মাসের শেষ বুধবার, আখিরি চাহা সোমবার, দিন অথবা রাতে যে কোনো সময় দুই রাকাত নামাজে আপনার ভাগ্যটা পরিবর্তন করে দিবে। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে তিনি হায়াত পেয়েছিলেন তেষট্টি বছর। সর্বশেষ তেষট্টি বছর বয়স যখন ইন্তেকাল করেছিলেন বারোই রবিউল আউয়াল মাস, তার আগের মাস হলো সফর মাস। এই সফর মাস নবীজি প্রচন্ড অসুস্থ হয়ে গিয়েছিলেন, বারবার বেহুশ হয়ে যাচ্ছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারকের মধ্যে কলসি দ্বারা পানি দেন। নবীজি জ্ঞান ফিরে পান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার বেহুশ হয়ে যান, পানি ঢাললে আবার তিনি জ্ঞান ফিরে পান। এমন করতে করতে সফর মাসের শেষ বুধবার, আজই বুধবারে নবীজি সুস্থতা পেয়েছিলেন। আল্লাহু আকবার। কিন্তু সুস্থ হয়েছিলেন, তারপরের মাস রবিউল আউয়াল মাসে নবীজি ইন্তেকাল করেছিলেন।
আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায়া নবীজির ওপরে কোরআনের আয়াত নাজিল করেছিলেন। জিব্রাইল নবীজিকে পড়ে শোনাচ্ছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তেলাওয়াত করে শোনাচ্ছেন, ইন্নাকা মাইয়িতু ওয়া ইন্নাহুম মাইয়িতুন। নবীজি, আপনার আগে যত নবী রাসূল পৃথিবীর মধ্যে ছিলেন সবাই দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন, আপনাকেও চলে যেতে হবে। কিন্তু আপনার ক্ষেত্রে একটু পার্থক্য আছে, আপনি যতদিন ইচ্ছে দুনিয়ার মধ্যে থাকতে পারবেন। নবীজি বললেন, তারপরে কি হবে? তারপরে চলে যেতে হবে। নবীজি বললেন, আমি আর দুনিয়াতে থাকতে চাই না, আমার বন্ধু, আমার মালিক, আমার রব আল্লাহর কাছে আমি আমার রফিকে আলার কাছে চলে যেতে চাই। রবিউল আউয়াল মাসে জি আজরাইল মালাকুল মউত যখন রাসূলুল্লাহর কাছে আসলেন, নবীজির ভিতর থেকে রুহুটা বের করছেন। এর চেয়ে সহজ, এর চেয়ে আরাম করে পৃথিবীর আর কারো রুহু বের করবেন না। রুহুটা বের করার জন্য যখন মালাকুল মউতের হাতটা নবীজির সিনা মুবারকের মধ্যে রেখেছে, নবীজি চোখের পানি ছেড়ে দিয়ে বলল, এ মালাকুল মউত, তুমি তো তোমার হাতটা রাখো নাই, তুমি যেন উহুদ পাহাড়টা আমার বুকের মধ্যে চেপে ধরেছো। এ মালাকুল মউত, মৃত্যুর যন্ত্রণা কত কষ্ট, মৃত্যুর সাকরাত কত কষ্ট। এ মালাকুল মউত, মৃত্যুর যত যন্ত্রণা আছে, কষ্ট আছে, আমি নবীকে দিয়ে দাও, আমার উম্মতদেরকে মৃত্যুর যন্ত্রণা দিও না। হ্যাঁ যুবক ভাইয়েরা, ও আমার মা বোনেরা, নবীজি ওই সময় উম্মতদেরকে ভোলেন নাই, আর আমরা নবীজিকে ভুলে যাই। নবীজির বিরুদ্ধে দুশ্মনী করে, নবীজির সম্মানকে খাটো করে এমন কিছু উম্মত আছে, নবীজির বিরুদ্ধে কোনো কোনো কিছুই বলা যাবে না। সবসময় নবীজির সম্মান আলোচনা করতে হবে, সম্মান করতে হবে। প্রিয় দিনী ভাই বোন, মূল আলোচনার মধ্যে চলে যাই। একটু নবী প্রেমের খোরাক একটু আমরা নিলাম। এবার আসুন আখেরি চাহাজ। আজ বুধবার, সফর মাসের শেষ বুধবার, যেই দিনে দুনিয়া আসমান জমিন সব আনন্দিত হয়েছিল, সাহাবারা আনন্দিত হয়েছিল নবীজির সুস্থতা পেয়ে। আজকের দিনে দুই রাকাত নামাজ পড়বেন এবং কি কি দোয়া পড়বেন মনোযোগ দিয়ে শুনুন। সর্বপ্রথম আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে, নবীর তরিকায় ওযু করতে হবে। ওযু করা শুরুতে পড়ে নিবেন বিসমিল্লাহির রহমানির রহিম।
তারপরে আপনারা নবীর তরিকায় সুন্দর করে ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার জীবনের গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দুই নাম্বার পুরস্কার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেই আমাদেরকে চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। প্রিয় দিনী ভাই বোন, অজু যখন শেষ, শাহাদাত আঙ্গুলটা উঁচু করে পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ পাক জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আবার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে পবিত্র জায়নামাজ বিছিয়ে নিবেন, শরীরটা যেন পবিত্র থাকে, জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপরে দুই রাকাত নামাজ পড়বেন। নামাজের নিয়তটি বাংলাতে সকলের সহজের জন্য বলে দেই, এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য আজ আখেরি চাহা সোমবার দিনে রাতে দুই রাকাত নামাজ আদায় করতেছি। আল্লাহু আকবার। এটা নফল নামাজ। আল্লাহু আকবার বলে নিয়ত করে প্রথম রাকাতে আলহামদু সূরা পড়বেন। আলহামদু সূরার পরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু সেজদা দিবেন। প্রথম রাকাত কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আবারও আলহামদু সূরা পড়বেন। তারপরে দশ বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। তারপর রুকু সেজদা দিয়ে বৈঠক দিবেন। বৈঠক দিয়ে তাশাহুদ দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে ডান দিকে সালাম ফিরাবেন, বা দিকে সালাম ফিরাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে সালাম ফিরানোর পরে মনোযোগ আল্লাহর দিকে রাখতে হবে। তারপরে এগারো বার দুরূদ শরীফ পড়বেন, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এগারো বারে দুরূদ পড়লে কি হবে? এই দুরূদ যদি পড়েন, একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে এগারো বার ইস্তিগফার পড়বেন, ছোট্ট ইস্তিগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু প্রিয় দিনী ভাই বোন, এই ইস্তেগফারটি পড়লে পাঁচটি পুরস্কার আল্লাহ পাক দিবেন। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। দুই নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আল্লাহ বলেছেন শ্রেষ্ঠ জিকিরটি করো। নবীজি বলছেন এটি শ্রেষ্ঠ জিকির, সব নবীর এই জিকির করেছেন। এই জিকিরটি এগারো বার পড়বেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করলে কি হবে? এই জিকির যদি আপনি করতে পারেন, এই জিকির করলে আল্লাহ তাআলা আসমানের আল্লাহ তাআলা আসমানের সবগুলা দরজা খুলে দিবেন, সমস্ত দরজাগুলো আল্লাহ পাক খুলে দিবেন। আর এই জিকির আল্লাহর আরশে আজিমের দিকে ছুটে যায়, আরশে আজিমে পৌঁছে যায়। আপনাকে আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। আল্লাহর কাছে আপনি যে দোয়া করবেন সেই দোয়া আল্লাহ পাক কবুল করে নিবেন। সুবহানাল্লাহ। তারপরে কোরআনে বর্ণিত শ্রেষ্ঠ দোয়াটি এগারো বার পড়বেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আরেকবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আরেকবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাহ হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় দিনী ভাই বোন, এগারো বার পড়ার পর আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। মুনাজাতে পড়ে নিবেন ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম, ইয়া দাল জালালি ওয়াল ইকরাম তিনবার পড়বেন। চোখের পানি ছেড়ে দিয়ে আপনার জীবনের গুনাহগুলা মাফ চাইবেন, আপনার মা বাবার গুনাহ মাফ চাইবেন, স্ত্রী ছেলে মেয়ের গুনাহ মাফ চাইবেন, ভাই বোনের গুনাহ মাফ চাইবেন, পরিবার পরিজন আত্মীয় স্বজনের মুসলমানদের গুনাহ মাফ চাইবেন, সবার গুনাহ মাফ করে দিবেন। তারপর আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন এবং সব বিপদ দূর করে দিবেন। তারপর আল্লাহর কাছে টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক পরিবার, পরকালের জান্নাত চাইবেন, প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে যারা অসুস্থ আছেন আল্লাহকে বলবেন, আল্লাহ সুস্থতা দান করবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, বিপদ থেকে মুক্তি দিবেন। দুনিয়াতে চাইলে টাকা পয়সার প্রয়োজন, অর্থ সম্পদ চাইলে আল্লাহকে বলবেন, আল্লাহ অর্থ সম্পদে বরকত দান করবেন। তারপর যাদের আম্মা আব্বা, আত্মীয় স্বজন যারা কবরবাসী, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ পাক তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। প্রিয় দিনী ভাই ও বোন, দুই হাজার পঁচিশ সালের আজ বুধবার, আজ আখিরি চাহা সোমবার, এই আমলটি যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দান করুন।